শরীর কখন হয় আল্লাহ বলছে তুমি আমার দা করো আমার দা সত্য করো আমার ইবাদত করো আমার গুলামি করো যখন ব্যক্তি সে আল্লাহর দাসত্ব থুইয়া আল্লাহর গুলামি থুইয়া সে যখন আল্লাহর রসুলের গুলামি থুইয়া রসুলের দাসত্ব থুইয়া সে যখন শয়তানের গুলামি করা শুরু করব তখন সে হইয়া যায় সেরে কি কারণ শয়তানকে অন্তরের মধ্যে রাখা কলবের মধ্যে রাখা নফসের সাথে মিশিয়ে রাখা নামই হাকিকতে সেরেকে ডুবে থাকা একমাত্র সেরেক হচ্ছে নফসের সাথে শয়তানকে মিশিয়ে রাখা নফসের সাথে শয়তানকে মিশিয়ে রাখার না কলবের মধ্যে যতক্ষণ খান্নাস রূপী শয়তান মিশে থাকবে ততক্ষণ তুমি সেরেকের ডুবে আছো যদি তুমি রূপী শয়তান মুক্ত হইতে পারো রসুলের মোরাকা বা মুসাহেদার মাধ্যমে মাধ্যমে তখন তুমি সেরেক মুক্ত এই জন্য মুখের কথায় সেরেক নাই সেরেক কিসে সেরেক যখন আল্লাহ যে আল্লাহ কোথায় থাকে আর সে আল্লাহ মমিনের কলপ আল্লাহর আড়স আপনার কলবটা যখন শয়তানের আড়স হয়ে থাকবো তখন আপনি সে রেখে ডুবে রয়েছেন কারণ আল্লাহ যে আর সে থাকবো সেই আল্লাহ আল্লাহর দাসত্ব কি লোভ শয়তানের দাসত্ব কি হিংসা শয়তানের দাসত্ব কি কাম শয়তানের দাসত্ব কি ক্রোধ শয়তানের দাসত্ব কি দুনিয়া মালপানি শয়তানের দাসত্ব কি ক্ষমতার লোভে মোহে অন্ধ হয়ে যাওয়া দাসত্ব আপনি দেখেন তো মানুষ শয়তানের দাসত্বের বাইরে কয়জন পান শয়তানের দাসত্বের ভিতরে তো সংসার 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 রবের দাসত্ব হচ্ছে রবের সমস্ত হুকুমের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করা করা। রব আমানুকে উনানব্বই স্থানেটাই বলছে আমানু এইটা করো আমানু ওইটা করো আমানু এইটা করো যে বাণীগুলো বলছে প্রত্যেকটাকে পরিপূর্ণ রূপে ওইটাকে মানা এবং নিজের জীবনে প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে গিয়ে আমরা সেরে রবে রবের গোলামি করলাম রবের দাসত্ব করলাম রসুলের দাসত্ব করলাম আল্লাহর রসুল কইছে আল্লাহ রবুল আলামিন কইছে হে আমা তোমরা ওজনে কম দিও না তানে যে ওজনে কম দেয় সে কি শয়তানের দাসত্ব করে না রবের দাসত্ব করে আল্লাহর হাবিব বলল আল্লাহর রসুল বললো আল্লাহ বলল যে তোমরা মিথ্যা বলিও না যে মিথ্যা বলে সে কি শয়তানের দাসত্ব করলো না রবের দাসত্ব করল বললো আচ্ছা আল্লাহ বলছেন তোমরা একে অপরের উপরে জুলুম করিও না